গেল বেশ কিছুদিন ধরে দ্রব্যমূল্যের বাজারে রয়েছে অস্থিরতা। দাম বাড়ছে লাগামহীনভাবে। এক সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে মাছ, ডাল, আলুর দাম। বাদ যায়নি সবজিও। আলু কেজি প্রতি বেড়েছে দুই টাকা, মাছ বিশ থেকে পঞ্চাশ টাকা, মশারি ডাল কেজি প্রতি বেড়েছে দশ টাকা। সাধারণ মানুষ বলছেন, এতে করে তিন বেলার জায়গায় খেতে হবে দুই বেলা।
বাসা ভাড়া দিয়ে থেকে আমরা কয় টাকা আমাদের কামাই কিন্তু বাড়তেছে না। গভর্নমেন্ট যদি আমার পদক্ষেপ কোনো এরকম পদক্ষেপ না নেয়, কিন্তু আমাদের নিয়ে সাধারণ মানুষকে নিয়ে চিন্তা ভাবনা না করে, তাহলে আমাদের সামনে এখন তো তিন অক্ত খাচ্ছি, সামনে দুই অক্ত খাইতে পারবো কিনা তাতে আমার সন্দেহ লাগে।
বর্তমানে এখন যে বিশ ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার বেতনের চাকরি কোনো বেল নাই, ওর আলু ভাতাটা ডাল ছাড়া ওকে উপায় নেই।
আমাদের সাধারণ মানুষ যেভাবে আমাদের আয়, আয়ের তুলনায় তো ব্যয় বৃদ্ধি পাচ্ছে। বাজারে আসলে পাঁচশো টাকা এক হাজার টাকার নোট নিয়ে আসলে আমাদের বাজারই পুরাইতে পারি না, টাকায় শর্ট পড়ে যায়। এখন আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত এরাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত।
এদিকে চালের দাম রয়েছে স্বাভাবিক, কমেছে পেঁয়াজের ঝাঁজ, কেজি প্রতি কমেছে দুই টাকা। তবে ক্রেতা সাধারণের দাবি, সরকারের পাশাপাশি ব্যবসায়ীদের সঠিক মনোভাবে ব্যবসা পরিচালনা করার দাবি জানান।
আমি তো মনে করি যে বাংলাদেশে যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা যদি একটু মনে করে যে আমি মুনাফাটা একটু কম করব, এদেশের মানুষের যদি ভালোবাসা তাদের মধ্যে থাকে, তাহলে আমার মনে হয় এটা সম্ভব।
এদিকে ব্যবসায়ীরা বলছেন, বাজারের মনিটরিং করার কারণে চালের দাম বাড়েনি, তবে বাজার মনিটরিং ব্যবস্থা চলমান থাকলে দাম কমার সম্ভাবনার কথা জানান তিনি।
নতুন চালের সময় দামটা কমে, এখন দাম কমার কথা। তো এই বছর ওই যে আপনার বন্যার কারণে একটা মানে সমস্যা হয়েছে, এই কারণে আপনার ধানের দামটা একটু বাড়তি। তো যদি সরকারে যেভাবে আপনার এখন মার্কেটে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে দেখতেছে, এভাবে যদি দেখতে থাকে তাহলে বাজারটা একটু তাড়াতাড়ি কমে যেতে পারে।
এ সময় দেশের বাহির থেকে চাল আমদানি করার পরামর্শও দেন তিনি।
বাংলাদেশে যেহেতু চালের দামটা বাড়তি, এই এই এখন এই সময় যদি সরকারে বাইরের থেকে যদি চালটা যদি আপনার আমদানি করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। আমাদের ইন্ডিয়া, ভিয়েতনামের থেকে চালটা যদি বেশি পরিমাণ আমদানি হয়, সব ব্যবসায়ীরা মনে করে যে দামটা একবারই কমায় দিবে।
এভাবে দাম বাড়ার কারণে তিন বেলার জায়গায় দুবেলাও খাবার জুটবে না বলে বলছেন ক্রেতা সাধারণ। তবে সরকারের পাশাপাশি অসৎ ও সিন্ডিকেট ব্যবসায়ীদের দেশভক্তি ও সঠিক মনোভাব তৈরি হলে বাজারকে অস্থিরতার হাত থেকে বাঁচাতে সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।